দেখেন গতকালকে রাতের বেলা কোচা দিয়ে এই শোল মাছটা মারছে। দেখেন এইখানে এই শোল মাছটা দেখেই সকালবেলা বাবু বাজার থেকে যায়, দেখেন কত বড় একটা লাউ নিয়ে আসছে, একদম কচি, দেখতেও কিন্তু সাদা লম্বা। তাই এই কচি লাউ দিয়ে শোল মাছ রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যাস মাছ কাটা হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। হলুদ, লবণ, শোল মাছটা হলুদ লবণ মাখায় নিলাম। এবারে মাছগুলা ভেজে নিব। ফোড়ন দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা, দিয়ে দিচ্ছি আদা বাটা, কাটে রাখা লাউ দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। হলুদ লবণ দিয়ে লাউটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। দেখেন মুজে কতটা জল ছেড়ে দিচ্ছে। এবার ভাজে রাখা বাটা মশলাগুলো দিয়ে দিই। ভাজে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। লাউ শোল রান্না হয়ে গেল, এবার নামিয়ে নিব।
শোল মাছের পিসগুলা বেশ বড় বড় আছে, একদম বড় শোল খাওয়ার স্বাদই আলাদা, তাই না কর্তা?
উম, আজকে দারুণ হয়েছে, দারুণ।